যাহার প্রসাদে পুষ্ট হইল শীর্ণ ভক্তি লতিকা। জনমে জনমে মোর গুরুদেব রহে যেন শ্রীল জয় পতাকা। যাহার প্রসাদে পুষ্ট হইল শীর্ণ ভক্তি লতিকা। জনমে জনমে মোর গুরুদেব রহে যেন শ্রীল জয় পতাকা। শ্রীল প্রভুপাদ তব প্রাণধন, তুমি তার কৃপাবর্তিকা। হৃদয় আকাশে প্রেমের বাতাসে সদা রহ শ্রীল জয় পতাকা। আ আ আ আ। পতিত পাবন হেতু কত না কষ্ট সহন করিলে শীত তাপ ছয় ঋতু। যাহার প্রসাদে পুষ্ট হইল শীর্ণ ভক্তি লতিকা। জনমে জনমে মোর গুরুদেব রহে যেন শ্রীল জয় পতাকা। ধনী দরিদ্র ভেদাভেদ নাই, ওই তার অবতার। শিবের মতো পান করিছ জীবের পাতক গরল ভার। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া হুঙ্কার দিলে তুমি, তব হুঙ্কারে ভব ভয় যার, তোমার চরণে নমি। ভয়াল জগতে দুঃখ ক্লেশে ভরা শীর্ণ ভক্তি লতিকা। জনমে জনমে মোর গুরুদেব রহে যেন শ্রীল জয় পতাকা।